পলাশের মালিক মুক্তার যারা হয়েছিল তাদেরকে আমরা জানেন তারা আপনাদের পলাশকে কি উপহার দিয়েছে নতুন করে বলার কিছু নেই আমাদের চোখের সামনে সবকিছু ঘটেছে এই পলাশের পরিবর্তন দরকার ব্যক্তি এবং গোষ্ঠী দ্বন্দ্ব থেকে গোষ্ঠীবাদ থেকে এই পলাশকে যদি রক্ষা করতে হয় তাহলে সব এবং যুদ্ধ নেতৃত্বের বিকল্প নেই যারা তাকুয়া ভিত্তিক নেতৃত্বের বিকল্প নেই আল্লাহ নেতৃত্বের বিকল্প নেই সেই নেতৃত্ব দেওয়ার মতো কোন দলের ক্ষমতা নেই আর এই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে একমাত্র জামাত ইসলামী বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামী এ কারণে বাংলাদেশে আগামী নির্বাচনে আগামী নির্বাচনে জনপ্রত্যাশা পূরণের জন্য আগামী নির্বাচনে ভূমিকা রাখতে চায় ক্যান্ডিডেট দিতে চায় এলি দালabayashi কোটায় 199 নম্বর আসন নরশিন্দি দুই আসনে জামাত ইসলামি ক্যান্ডিডেট দিয়েছে ইতিমধ্যে আপনারা শুনেছেন হ্যাঁ আপনারা দেখেছেন আমি এই এলাকার মানুষ এই পলশের মানুষ হিসেবে আপনারা আমাকে জানেন যেমন চিনেন তেমন এখন আপনার উচিত হবে আপনার দায়িত্বটা পালন করা আগামী দিনের সুখী সমৃদ্ধশালী আগামী পলশ চমৎকার পলাশ সংকাশ মুক্ত পলাশ পাঁচ মুক্ত পলাশ যদি আমরা চাই তাহলে আগামী দিনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এই সিদ্ধান্তই আগামী দিনের পলাশ বিনির্মাণে নিশ্চিত ভূমিকা রাখবে ইনশাআল্লাহ কারণ আমরা এমন পলাশ করতে চাই যে পলাশের মানুষ যে পলাশের মানুষ তার অধিকারের জন্য এমপির দুয়ারে দুয়ারে যাবে না

আমরা আজকে মাঠে নেমেছি এই জন্য আপনারা যারা রয়েছেন হিন্দু কমিউনিটির ভাইয়া যারা রয়েছেন শ্রমিক কমিউনিটির ভাইয়া যারা রয়েছেন পেশাজীবী ভাইয়ারা যারা রয়েছেন কৃষক ভাইয়ারা যারা রয়েছেন সবাইকে এই বিষয়টা উপলব্ধি করার আহ্বান জানাই দীর্ঘ তিপ্পান্ন বছর আপনারা বাংলাদেশটাকে দেখছেন আমার এই পলাশকেও দেখেছেন আপনারা চিন্তা ভাবনা গবেষণা করে আগামী দিনে সিদ্ধান্ত নিতে হবে সিদ্ধান্ত নিতে হবে

ইসলামী জীবন পক্ষে ইসলামী রাজ প্রতিষ্ঠার পক্ষে আপনি রাখবেন তবেই কেবল আমরা আগামী দিনের পলাশকে জনপ্রত্যাশার পলাশ কাঙ্ক্ষিত পলাশ মানবতার পলাশ হিউম্যান পলাশ আমরা করতে পারবো ইনশাল্লাহ সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ